আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার এই বিষয়গুলো জেনে রাখা প্রয়োজন। দেখা গেল অনেক কষ্ট করে আপনি 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ওয়াচ টাইম অথবা 1000 সাবস্ক্রাইবার এবং 10 মিলিয়ন ভিউজটাকে কমপ্লিট করে ফেলেছেন, তারপর হঠাৎ করে জানতে পারছেন আপনার চ্যানেলটা মনিটাইজেশন আর হবে না। তখন আপনার অনেকটাই কষ্ট লাগবে এবং এতদিন যে পরিশ্রম করেছেন সেটা জলে চলে যাবে। তো এই বিষয়গুলো যদি জেনে রাখেন তাহলে আপনার প্রথম থেকেই এই ভুলগুলো না করলে আপনার চ্যানেলটা দ্রুত গতিতে মনিটাইজেশন করতে পারবেন এবং সেখান থেকে আপনি উপার্জন করতে পারবেন। তার জন্য অবশ্যই এগুলো বিষয় জেনে রাখা আপনার প্রয়োজন। এই বিষয়গুলো যদি আপনি জেনে রাখেন তাহলে আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করা খুবই ইজি হয়ে যাবে। আর এই বিষয়গুলোর মধ্যে একটি ভুল যদি করে থাকেন তাহলে আপনার চ্যানেলটা কখনোই আর মনিটাইজেশন করতে পারবেন না। এবং কি কি ভুল রয়েছে এবার চলুন দেখা যাক কোন কোন বিষয়গুলো রয়েছে এবং কোন কোন পলিসিগুলো রয়েছে যেগুলো লঙ্ঘন করা যাবে না। যে বিষয়গুলো লঙ্ঘন করা যাবে না সেই বিষয়গুলো একটু আপনাদেরকে মোবাইল স্ক্রিনের সাহায্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনি কি করবেন, আপনার মোবাইলটা ওপেন করবেন। মোবাইলটা ওপেন করার পরে আপনি সরাসরি ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটা যখন ওপেন করবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি সার্চ করবেন মনিটাইজেশন পলিসি। এখানে আমি দেখুন লিখে দিয়েছি মনিটাইজেশন পলিসি। মনিটাইজেশন লেখার সঙ্গে সঙ্গে এখানে দেখুন উপরে একটা অপশন এসেছে মনিটাইজেশন পলিসি। তো আপনি এই অপশানটাতে ক্লিক করবেন। এই অপশানে যখন ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখুন, এই monetization policy outlines of the rules and the guideline of the earning revenue from content or the service of the platform like. তো আমাদের যে প্ল্যাটফর্মটা রয়েছে ইউটিউব প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে বেশ কিছু পলিসি রয়েছে, সেইগুলো পলিসিকে লঙ্ঘন করলে আপনি এখান থেকে কোনো ইনকাম করতে পারবেন না। কোন কোন বিষয় রয়েছে এবার আপনাদেরকে একটু দেখাচ্ছি। নিচে দেখুন কি রয়েছে, গুগল হেল্প। তো এই অপশানে আপনি যখন ক্লিক করবেন তখন আপনার সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন কি এসেছে, মার্চের যে একটি আপডেট এসেছে, মনিটাইজেশন পলিসি নিয়ে আপডেট এসেছিল এবং ইনকাম কিভাবে করবেন সেই আপডেটটা এসেছিল। একটু উপরের দিকে স্ক্রল করলে এখানে দেখুন কি রয়েছে, এখানে সুন্দরভাবে দিয়ে দিয়েছে, এখানে এই 6টি জিনিস আপনার লঙ্ঘন করা যাবে না। আপনাকে এই 6টি জিনিস আপনাকে সঠিকভাবে করতে হবে এবং আপনার যে পলিসির মধ্যে যেগুলো বিষয় রয়েছে সেই সব বিষয়গুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনি চ্যানেলটা দ্রুত গতিতে মনিটাইজেশন করতে পারবেন এবং ইউটিউব থেকে আপনি আর্নিং করতে পারবেন। তো এখানে বেশ কিছু রয়েছে। দেখুন মনিটাইজেশনে যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন কি বলছে এখানে পলিসিতে, our review will check your channel and content against our policy. আপনার যে ভিডিও যে বিষয়গুলো রয়েছে সবগুলো আপনার চ্যানেলটাকে রিভিউয়ার্স করবে। এখানে কি কি রয়েছে দেখুন, sign the can check every video, আপনার প্রতিটা ভিডিও চেক করবে। তারপর কি বলছে, our review may focus on my YouTube channel. তো এখানে বলছে আপনার যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেখানেও কিছু ফলো করবে ইউটিউব থেকে। এবার কি কি বিষয় রয়েছে দেখুন, মেইন থিম, আপনি যে ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করেছেন আপনি কোন ক্যাটাগরির ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন এবং এখানে কোন ধরনের ভিডিও আপনি আপলোড করছেন, এই সকল বিষয় এখন বর্তমান সময়ে ইউটিউব থেকে চেক করবে। আপনি দেখা গেল বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করেছেন, তাহলে আপনি মনিটাইজেশন করতে পারবেন না। এবার আপনাকে কি করতে হবে, আপনাকে সঠিক একটি নিস্ট বেছে নিতে হবে মেন থিম বেছে নিতে হবে। আপনি যদি ব্লগ ভিডিও তৈরি করেন তাহলে ব্লগ ভিডিও তৈরি করবেন, আপনি টেক ভিডিও তৈরি করলে টেক ভিডিও তৈরি করবেন, এবং আপনি যদি এডুকেশন ভিডিও তৈরি করেন তাহলে এডুকেশন ভিডিওই তৈরি করতে হবে, এক ধরনের ভিডিওই আপলোড করতে হবে, তাহলে আপনি চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন। তারপরে দ্বিতীয় নম্বরে রয়েছে মোস্ট ভিউয়ার্স ভিডিওস। তারপরে যখন ইউটিউব মনিটাইজেশন আপনি যখন রেভিনিউতে পাঠাবেন তখন আপনার ভিডিওগুলো দেখবে যে আপনার যে বেশি করে বেশি করে যে ভিউজগুলো এসেছে সেগুলো কোথায় থেকে এসেছে, সেইগুলো ভিউজ যদি সঠিকভাবে আসে তাহলে আপনার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন। বা এইগুলো বিষয়কে আপনাকে মাথায় রাখতে হবে, সেই বিষয় নিয়ে কাজ করতে হবে। এবার বলছে এস্ট ভিডিওস, বর্তমান সময়ে যে আপনি ভিডিওটা আপলোড করেছেন সেই ভিডিওটাও বর্তমান সময়ে খতিয়ে দেখবে ইউটিউব থেকে। সেই ভিডিওতে যদি কোনো ভুল থাকে তাহলে আপনি চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন না। এবার দেখুন কি বলছে, biggest portion of the watch time. আপনার যে ভিডিওতে সবথেকে বেশি পরিমাণে ভিউজ এসেছে সেই ভিডিওতে যে ওয়াচ টাইমটা রয়েছে এবং বা 4000 ওয়াচ টাইমটা আপনি কিভাবে পূরণ করেছেন সেই বিষয়টাও ইউটিউব থেকে দেখবে। সেই সব বিষয় দেখে নিয়ে তারপর আপনার চিন্তাধারা করবে যে আপনি চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন কিনা। এবার যে পরের অপশানটা কি রয়েছে, ভিডিওর metadata including title, thumbnail and the description. এবার যে আপনি দেখা গেল আপনি বেশি ভিউজের জন্য আপনার থাম্বনেলটাতে একটু অন্য ধরনের তৈরি করেছেন, সেটা আপনার ভিডিওতে ভিউজ বেশি আসবে, কিন্তু সেই ভাবনাটা যদি আপনার আসে তাহলে আপনি চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন না। থাম্বনেলে যদি কোনো সেক্সুয়াল ওয়ার্ড ব্যবহার করেন বা ফটো ব্যবহার করেন তাহলে আপনার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন না। তারপর কি বলছে, টাইটেলটাকেও আপনাকে সঠিক করতে হবে। টাইটেলটাও দেখা গেল ভিউজের জন্য বিভিন্ন রকমের টাইটেল দিয়েছেন, তাহলে আপনি চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন না। এবার যে বর্তমান সময়ে আরও একটা রয়েছে কি ডেসক্রিপশন। আপনি যে ভিডিও তৈরি করেছেন সেই ভিডিও রিলেটেড আপনাকে ডেসক্রিপশনটা তৈরি করতে হবে। ডেসক্রিপশনে উল্টাপাল্টা কিছু ব্যবহার করলে আপনি চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন না। এই ভুলগুলো যদি করে যান তাহলে আপনি মনিটাইজেশন করতে পারবেন না। এবার যে 6 নম্বরে রয়েছে channel about section. Channel about section এমন একটি বিষয়, আপনার চ্যানেলটা কোন ধরনের ভিডিও আসবে, কোন বিষয়গুলো লিখেছেন সেই সকল বিষয়গুলো ওখানে সুন্দরভাবে তৈরি করতে হবে। দেখুন আমি এখানে সুন্দরভাবে লিখে দিয়েছি, সেই সবভাবে আপনার চ্যানেলটাকেও এইভাবে সুন্দরভাবে সাজাতে হবে। আপনি এইভাবে যদি সাজিয়ে যদি আপনার চ্যানেলটাকে রাখতে পারেন, আপনি এইভাবে সাজিয়ে যদি আপনার চ্যানেলে ভিডিও আপলোড করতে পারেন, তাহলে দেখবেন আপনার চ্যানেলটা দ্রুত গতিতে মনিটাইজেশন করতে পারবেন এবং অল্প সময়ের মধ্যে আপনি ইউটিউব থেকে রোজগার করতে পারবেন। তো আজকের ছিল এই ভিডিও। আর আজকের ভিডিও থেকে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আরও এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।